আপনার নাম কি?
আমার নাম হলো মিরাজ।
মিরাজ। বাবার নাম?
বাবুল শিকদার।
আপনার গ্রাম কোথায়?
গ্রাম হলো 6 সাল।
এটা কি বাউফলের মধ্যে?
জি।
আপনারা এই অটো চোরের সাথে কতদিন জড়িত আর আপনারা চুরিটা কিভাবে করেন? এই যে অটোটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিভাবে আপনারা চুরি করেছেন সত্য বলেন।
আমি আর জীবনে আর করি নাই স্যার।
এখন তো এই অটোটা তো চুরি করেছেন, এর আগে যেহেতু আপনি চুরি করেন নাই, প্রথম টাইমে আপনি চুরি করছেন, কিন্তু কিভাবে এই চুরিটা করেছেন সেটা একটু বলেন।
এটা ওই যে ও আমার লাগে ছিল, তো লাইনটা ডাইরেক্ট কইরা পরে গাড়িটা টাইনা লই আইছে। গাড়িটা ছিল এক ব্রিজের উপরে, সেখানেতে হলো আপনার চন্দ্রপাড়া ব্রিজ,
কোন ব্রিজ? বাউফল চন্দ্রপাড়া।
বাউফল চন্দ্রপাড়া ব্রিজের উপরে।
হ্যাঁ, তারপরে
তারপরে ওনাতে ডাইরেক্ট কইরা
অটোর চালক কোথায় ছিল? অটোর চালক কোথায় ছিল?
অটো চালক বাসায় ছিল।
আপনারা কি রাতে চুরি করেছেন না দিনে?
না, দিনে।
দিনের বেলা কিভাবে চুরি করেছেন বলেন?
ওই যে ও ডাইরেক্ট তারটা টাইনা ছিঁড়া ফেলাইছে, ও ছিঁড়া দুই তার একখানে কইরা পরে পিক আপ দিয়েছে আর গাড়ি চলছে।
তারপর ওইখান থেকে চালাই আপনারা এখানে এসেছেন।
জি।
তা আপনারা এই চুরির সাথে কতদিন সম্পৃক্ত?
আর যাইনি কোনো সময়, প্রথম।
এই প্রথম। তারপর এখানে এসে কি করতে চেয়েছেন অটোটা?
এখানে এসে ও গ্যারেজ চালাতে জিজ্ঞেস করছে যে আপনারা কি ব্যাটারি কিনবেন?
হ্যাঁ,
পরে কইছে যে হ্যাঁ কিনবো। ও আবার জিজ্ঞেস যে কত কইরা পার পিস? পরে ওরে কইছে বলে ৭,০০০ টাকা পার পিস। পরে ও সাইডে যাইয়া মেন রোডে উঠা গাড়ি ধরে যাইয়া গাড়ি লিয়ে ওই সাইডে ঘুরে ঘুরে পরে গ্যারেজে ঢুকিয়ে দিছে। পরে গ্যারেজ চালায় ধরলো
তা শুধু আপনার ব্যাটারি বিক্রি করবেন, তারপরে গাড়ির কথাবার্তা হয়েছে বিক্রি করার জন্য,
গাড়ি। ও বলছে যে এখানেই না, গাড়ি বলছে, আমি কইছি যে গাড়ি মেরি এটি বিক্রি করলে তো ধরা খাইয়ে যাবি। পরে বলছে যে না গাড়ি বিক্রি করবো না, বডি বিক্রি করবো, বডি বিক্রি কইরা আর বডি না তো ব্যাটারি বিক্রি কইরা চলে যাবো। ও এই কথা, হ্যাঁ ও এই কথা বলছে আর কি।
গাড়ি এখানে রাখা। কি আপনারা এই অটোটা কিভাবে চুরি করেছেন,
লয়ে এসে চন্দ্রপাড়া ব্রিজে ডাইরেক্ট লাইন করে লয়ে এসে
কিভাবে আনছে? আপনার কি হয় ও?
বাড়ির পাশে।
আপনার বাবার নাম কি?
কবির মল্লিক।
আপনার গ্রাম?
শেষ সাতাত্তর কাটি।
একই জায়গাতেই আপনারা দুজন থাকেন, পাশাপাশি বাসা।
হ্যাঁ।
এখানে গাড়ির মালিক এসেছে?
মালিক এখন আইসে।
গাড়ির মালিক এসেছে। গাড়ির মালিকের আপনি চিনেন?
না।
তার বাসা কোথায়?
চন্দ্রপাড়াই মনে হয়।
চন্দ্রপাড়ায়?
হ্যাঁ।
কনফার্ম?
হুম।
তা আপনারা কত বছর এই কাজ করেন, এই ধরনের কাজ? আপনাদের সাথে আর কে কে আছে?
কেউ নেই।
দুজনের পক্ষে তো সম্ভব না। সম্ভব?
হ্যাঁ, আমার লয়ে এসে এবার ডাইরেক্ট লাইন করছে।
আসলে আপনারা মানে পেশা কি, আপনারা কি করেন মূলত? মানে অটো চুরির পাশাপাশি আর কি করেন?
কিছু তো করি না।
এই চোরা ব্যবসায়ী করেন?
না।
তাইলে কি করেন আপনি? কিছু করেন না আর?
করি, ব্যবসা করি।
কি করেন? কিসের ব্যবসা?
দোকান চালাই।
কিসের দোকান?
মুদি দোকান।
কোথায় এটা?
বাসার সামনে।
বাসার সামনে।
হ্যাঁ।
আপনি কি করেন?
আমি রাজের কাজ করি।
রাজের কাজের পাশাপাশি এই চুরি বিজনেসটাও করেন?
না না স্যার, এখন চাই এটা সমাধানে নিয়ে আমরা আর জীবন আর এই কাজ করব না।
আপনাদের কিসের এমন অভাব যে চুরি করা লাগবে অটো? অভাবটা কিসের বলেন? কি অভাবে আপনারা চুরি করেছেন?
আমার কোনো অভাব নাই স্যার।
তাহলে কেন চুরি করেছেন? মানুষ অভাবের তাড়নায় চুরি করে, আপনার যেহেতু অভাব নাই তাহলে কেন চুরি করলেন? চুরির পেশা কেন বেছে নিয়েছেন?
এনভিসিও রিয়েল এস্টেট পটুয়াখালী শহরের প্রাণকেন্দ্র দক্ষিণ সবুজবাগে গড়ে তুলছে স্বপ্নের ঠিকানা। সম্পূর্ণ দক্ষিণমুখী কন্ডোমিনিয়ামটির সামনে রয়েছে দৃষ্টিনন্দন লেক। প্রকল্পের দুই দিকে রয়েছে প্রশস্ত রাস্তা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা সম্বলিত নিরাপত্তা ব্যবস্থা, আধুনিক ও ঐতিহ্যের এক অনন্য নাম এনভিসিও লেক সিটি।